ক্বালা ফাইন ইত্তাবা'তানি ফালা তাসআলনি আন শাইইন হাত্তা উহদিসা লাকা মিনহু যিকরুন। সূরাতুল কাহফি সূরা নম্বর 18 আয়াত নম্বর 70। তিনি বললেন, আচ্ছা যদি তুমি আমাকে অনুসরণ করার সিদ্ধান্ত নিয়ে ফেলেছো তাহলে আমাকে কোনো বিষয়ে জিজ্ঞাসা করো না যতক্ষণ না আমি নিজেই তোমাকে তা সম্পর্কে উল্লেখ করি। আমরা পড়ে ফেলি এটা, এই আয়াতটা। কলা তিনি বললেন, খিজর আলাইহিস সালাম বললেন, ফা আচ্ছা, ইন যদি, ইত্তাবা'তানি তুমি আমাকে অনুসরণ করার সিদ্ধান্ত নিয়ে ফেলেছো। তাহলে এই অবধি কি দাঁড়ালো? তিনি বললেন আচ্ছা যদি তুমি আমাকে অনুসরণ করার সিদ্ধান্ত নিয়ে ফেলেছো, ফা তাহলে, লা মানে না, তাসআলনি আমাকে জিজ্ঞাসা করো, লা আছে তাহলে আমাকে জিজ্ঞাসা করো না, আন শাইইন তাহলে আমাকে জিজ্ঞাসা করো আর আমাকে জিজ্ঞাসা করো না, এই ব্যাপারটা ক্লিয়ার হলো। তাহলে আমাকে জিজ্ঞাসা করো না, আন শাইইন, শাইইন কোনো বিষয়, আর আন আছে তাহলে কোনো বিষয়ে, ব্যাপারটা ক্লিয়ার হলো। তাহলে এই জায়গাটা কি দাঁড়ালো? তাহলে আমাকে কোনো বিষয়ে জিজ্ঞাসা করো না, হাত্তা যতক্ষণ না, উহদিসা আমি নিজেই বর্ণনা করি, লাকা তোমাকে, মিনহু তা সম্পর্কে, যিকরান এক উল্লেখ বা একটি উল্লেখ। ব্যাপারটা কি দাঁড়ালো? যতক্ষণ না আমি নিজেই তোমাকে তার সম্পর্কে এক উল্লেখ বর্ণনা করি। শুনতে অদ্ভুত লাগছে, তো উল্লেখ বর্ণনা করি বলার দরকার পড়ে না, যদিও উহদিসা মানে বর্ণনা করা, ন্যারেশন মানে টু ন্যারেট, I narrate, এখানে উহদিসা আই ফর্মে আছে, তাই তো? তাহলে উল্লেখ বর্ণনা করি বলার দরকার, উল্লেখ করি বললেই বাংলা ভাষায় এটা যথেষ্ট হচ্ছে, এটুকুটা ক্লিয়ার হলো। আর তাহলে সেইভাবে যেহেতু বলছি, তাহলে যিকরান এক উল্লেখ, তার সম্পর্কে এক উল্লেখ বর্ণনা করি, সেটাও অদ্ভুত ঠেকাচ্ছে। এক উল্লেখ দরকার নেই, উল্লেখ বললেই যথেষ্ট, তার সম্পর্কে উল্লেখ করি, ঠিক আছে। এই ব্যাপারটা এরকম দাঁড়ালো। উল্লেখটা এখানে ভার্ব একটু লাগছে, কিন্তু ব্যাপারটা আসলে নাউন যিকরান শব্দটার জায়গায় এই শব্দটা রয়েছে। তো কেন এই জটিলতাটা সরানো হলো? কারণ এটা খুব অদ্ভুত ঠেকাচ্ছে শুনতে বাংলা ভাষায়, ঠিক আছে। নাহলে আমি ব্যাপারটা বললাম একরকম, যদি লিটারেলি করতে হয় সেভাবে করতে হবে, বাংলায় শুনতে অদ্ভুত লাগবে কিন্তু ব্যাপারটা সেরকম দাঁড়াবে। তাহলে আমাকে কোনো বিষয় জিজ্ঞাসা করো না যতক্ষণ আমি নিজেই বর্ণনা করে তোমাকে তার সম্পর্কে উল্লেখ, এরকম লাগবে, ঠিক আছে। আর বা যেভাবে করেছি, তাহলে আমাকে কোনো বিষয়ে জিজ্ঞাসা করো না যতক্ষণ আমি নিজেই তোমাকে তার সম্পর্কে উল্লেখ করি। ব্যাপারটা ক্লিয়ার হলো, দুটো দিকে আমি তুলে ধরলাম। তো এখানে হচ্ছেটা কি? এখানে হচ্ছে খুবই সহজ কথা। 68, 69 এই দুটো আয়াতে আমরা কি পড়লাম, বা তার হয়তো একটু আগের আয়াতটা থেকে জাস্ট এই আয়াত যেগুলো পড়লাম সেখানে কি কি ছিল, মূলত কথাগুলো কি কি ছিল?
তাহলে হবে 67, 68, 69। হ্যাঁ, সেখানে খিজির আলাইহিস সালাম কি কি বলেছিলেন? যে তুমি আমার সঙ্গে ধৈর্য রাখতে পারবে না। আর কি বলেছিলেন? এই কারণের জন্য আমি মনে করছি তুমি ধৈর্য রাখতে পারবে না। তারপরে মুসা আলাইহিস সালাম কি বলেছিলেন? বলেছিলেন আপনি আমাকে ধৈর্যশীল পাবেন ইনশাআল্লাহ। তার জবাবে এবার খিজির আলাইহিস সালাম এই কথাটা বললেন। খিজির আলাইহিস সালাম বললেন, আচ্ছা যদি তুমি আমাকে অনুসরণের সিদ্ধান্ত নিয়ে ফেলেছো, তাই যদি হয় তবে কি করবে? তাহলে আমাকে কোনো বিষয়ে জিজ্ঞাসা করো না যতক্ষণ আমি নিজেই তোমাকে তা সম্পর্কে উল্লেখ করি, ঠিক আছে, বা মানে বর্ণনা করি এক উল্লেখ। তো যাই হোক, ব্যাপারটা বোঝালাম। তো খুব একটা এর মধ্যে কি জটিলতা কিছু নেই, জাস্ট ফ্লোটা বুঝতে হবে কে কোন কথাগুলো বলছে, ঠিক আছে। তাহলে আমরা সহজ সরল আয়াত আমরা একবার পড়ে ফেলি। তাজবিদ রুলে তো প্রথমে পড়েছি, একবার গ্রামাটিক্যাল রুলে একবার আরবিটা পড়ে নেবো, বাংলাটা পড়ে নেবো। যে কথাটুকু বললাম, যে কথাগুলো বললাম সামান্য একটু খেয়াল রাখবেন, যখন আমরা বাংলাটা পড়বো তাহলে আর একটু ভালোভাবে বুঝতে সুবিধা হবে। ক্বালা ফা ইন ইত্তাবা'তানি ফালা তাসআলনি আন শাইইন হাত্তা উহদিসা লাকা মিনহু যিকরান। এইটা মানে তাসআলনি সওয়াল হয় না, জিজ্ঞাসা, কোয়েশ্চেন, ওই ব্যাপারটাই। যাই হোক, তিনি বললেন আচ্ছা যদি তুমি আমাকে অনুসরণ করার সিদ্ধান্ত নিয়ে ফেলেছ তাহলে আমাকে কোনো বিষয়ে জিজ্ঞাসা করো না যতক্ষণ না আমি নিজেই তোমাকে তা সম্পর্কে উল্লেখ করি।